রহস্যময় দুনিয়া, বিপজ্জনক দানব আর এক নির্ভীক witcher Geralt of Rivia. The Witcher game series কেবল একটা গেম নয়, বরং এটা একটা এপিক অ্যাডভেঞ্চার, যেখানে প্রত্যেক সিদ্ধান্ত বদলে দিতে পারে গল্পের মোড়। এই গেম ফ্র্যাঞ্চাইজটি বিগত কয়েক দশক সমস্ত ভিডিও গেম প্রেমীদের মনোমুগ্ধ করে রেখেছে। সে ওল্ড স্কুল গেমারই হোক বা নতুন প্রজন্মের গেমার, সকলেই এই দুঃসাহসিক অ্যাডভেঞ্চারের স্বাদ নিয়েছে। এই ফ্র্যাঞ্চাইজের প্রথম গেম, যা the Witcher নামে পরিচিত, সেটি 2007 সালে শুধুমাত্র উইন্ডোজ পিসি এর জন্য বানায় সিডি প্রজেক্ট রেড এবং পরে তারা 2009, 2011 এবং 2015 সালে আরও তিনটি গেম মুক্তি করে, যেগুলি পিসি এবং কনসোল এই দুই প্ল্যাটফর্মের জন্যই ছিল। এই তিনটি গেম আসলে একটি ট্রায়োলজি, যার মুখ্য ভূমিকায় রয়েছে গ্যারেল নামের এক চরিত্র। এই ট্রায়োলজির শেষ যে গেমটি ছিল the Witcher 3 Wild Hunt নামে পরিচিত, তাতে গেমের মূল কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে Ciri, যাকে আমরা ভিডিওর পরবর্তী অংশে আরও বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো যদিও গেমটি শুরু হয় গ্যারেল্ট অফ রিভিয়া চরিত্রকে দিয়ে, কিন্তু খুব দ্রুতই Ciri গল্পের প্রধান চালিকা শক্তি হয়ে ওঠে এবং বদলে দেয় গল্পের মোড়। 2015 সালে Witcher 3 রিলিজ হওয়ার পরেই এই গেমের ডেভেলপাররা জানিয়েছিল যে এই গেমটিতে গ্যারেল্টের গল্প কনক্লুড হতে চলেছে এবং তারা এই ফ্র্যাঞ্চাইজের উপর আর কোনো গেম বানাচ্ছে না, যার ফলে এই ফ্র্যাঞ্চাইজের ফ্যানেরা হতাশ হয়ে পড়ে এবং অনেকে পিটিশনও শুরু করে দেয় এই ফ্র্যাঞ্চাইজের পরের গেমটি পাওয়ার আশায়। তাতে সিডি প্রজেক্ট রেড কোনো রেসপন্স করেনি। কিন্তু হাওয়া বদলাতে শুরু করে 2020 সালে সাইবারপাঙ্ক 2077 রিলিজ হওয়ার পর। বিভিন্ন ইন্টারভিউয়ে সিডি প্রজেক্ট রেডের ডেভেলপারদের প্রশ্ন করা হতে থাকে যে তারা এরপর কোন বড় প্রজেক্টে কাজ করছে বা নতুন কোন গেম আসতে চলেছে। তো এমনই এক ইন্টারভিউ তাদের যখন প্রশ্ন করা হয় যে উইচার ফ্র্যাঞ্চাইজটির কি হলো এবং তারা কি সত্যিই ফ্র্যাঞ্চাইজটিকে গুড বাই জানিয়ে দিয়েছে নাকি অন্য কিছু, তো তার উত্তরে তারা জানায় যে যদি তারা ভবিষ্যতে কোনো গেম বানায় তো তারা এই ফ্র্যাঞ্চাইজটির অন্য দিকগুলি এবং চরিত্রগুলি আরও এক্সপ্লোর করবে। তো এটা শুনেই অনেক ফ্যানেরা জল্পনা করতে থাকে যে সিডি প্রজেক্ট রেড উইচার সিরিজের উপর নতুন কোনো গেম বানানোর চিন্তাভাবনা নিচ্ছে। আর 2022 সালে সিডি প্রজেক্ট রেড এই পোস্টারটি অফিসিয়ালি রিলিজ করে ফ্যানেদের সেই জল্পনাকে সত্যি প্রমাণিত করে, আর সেই থেকে আকুল হয়ে দিন গুনছে সমস্ত ভিডিও গেম প্রেমীরা। তো কিছুদিন আগে হওয়া এই বছরের the game awards অনুষ্ঠানে একটি ছোট্ট সিনেম্যাটিক ট্রেলারের মাধ্যমে সিডি প্রজেক্ট রেড তাদের উইচার সিরিজের পরবর্তী গেমটির ঘোষণা করেছে, যা the Witcher 4 নামে পরিচিত, যেটি আগের গেমগুলোর মতোই ওপেন ওয়ার্ল্ড আরপিজি স্টাইলের হবে এবং Ciri হতে চলেছে এই গেমের মুখ্য চরিত্র বা মেন প্রোটাগনিস্ট। তো এখনও পর্যন্ত কোনো প্রপার গেমপ্লে ট্রেলার রিলিজ হয়নি ঠিকই, কিন্তু নতুন সিনেম্যাটিক ট্রেলারটি থেকে কিছু জিনিস বুঝতে পারা যাচ্ছে। এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হওয়া লিক্স এবং গেমের ডেভেলপারদের দেওয়া অনেক ইন্টারভিউ থেকে পাওয়া বিভিন্ন তথ্য এই গেমটির বহু নতুন দিককে প্রকাশ করছে, যা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে এবং আশা করছি এই ভিডিওটি তোমাদের একটি সঠিক ধারণা পেতেও সাহায্য করবে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো কোনো রকম সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও।
The Witcher 3 Wild Hunt গেমের মূল কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে Ciri. যদিও গেমটি শুরু হয় গ্যারেল্ট অব রিভিয়া চরিত্রকে দিয়ে, কিন্তু খুব দ্রুতই Ciri গল্পের প্রধান চালিকা শক্তি হয়ে ওঠে এবং তাকে ঘিরেই গল্প বিস্তার লাভ করে। Ciri হল সিন্ট্রার রাজকুমারী এবং তার রক্তে প্রবাহিত হচ্ছে এল্ডার ব্লাড, যা তাকে অসাধারণ শক্তির অধিকারী করে তুলেছে। এই শক্তির মাধ্যমে Ciri টাইম এবং স্পেস নিয়ন্ত্রণ করতে পারে, এমনকি বিভিন্ন জগতের মধ্যে যাতায়াতও করতে পারে। Ciri Geralt অব রিভিয়ার দত্তক কন্যা এবং তাদের সম্পর্ক অনেক বেশি গভীর। গ্যারেল্ট কেবল তার অভিভাবকই নয়, বরং একজন পরামর্শদাতা এবং রক্ষক। তো the Witcher 3 Wild Hunt গেমের কাহিনী শুরু হয় যখন গ্যারেল্ট জানতে পারে যে Ciri বিপদে রয়েছে, তাকে তাড়া করছে ওয়াইল্ড হান্ট নামের একদল অন্ধকারচ্ছন্ন দানব। ওয়াইল্ড হান্ট Ciriকে ধরতে চায়, কারণ তার এল্ডার ব্লাডের শক্তি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যারেল্টের লক্ষ্য হয় Ciriকে খুঁজে বের করা এবং তাকে রক্ষা করা। কিন্তু গেমের কাহিনী Ciriর মাধ্যমে ধীরে ধীরে একটি বৃহৎ চক্রান্তে পরিণত হয়। গেমের কিছু অংশে প্লেয়ারদেরকে Ciriর চরিত্রে খেলতে হয়েছে এবং তারা দেখেছে যে Ciriর মধ্যে রয়েছে টেলিপোর্টেশন, ফাস্ট অ্যাটাক এবং ডাইমেনশনাল ট্রাভেল নামের বিশেষ তিনটি ক্ষমতা। Ciri শুধু একটি শক্তিশালী চরিত্রই নয়, বরং তার মধ্যে রয়েছে মানবিক অনুভূতি, প্রেম, দায়িত্ববোধ এবং আত্মত্যাগ। গেমের কাহিনীতে Ciriর বিভিন্ন সিদ্ধান্ত গেমের শেষ পরিণতি নির্ধারণ করে। এছাড়া এই গেমটিতে তিনটি প্রধান সমাপ্তি দেওয়া হয়েছে, যার মধ্যে Ciriর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। সিডি প্রজেক্ট রেড এই দুই চরিত্রের পার্থক্যগুলো স্পষ্ট করতে চেয়েছে আরও অনেক বেশি। গেমের স্টোরি ডিরেক্টর টমাস মার্চেভকা ব্যাখ্যা করেছেন, Ciri একদিকে গ্যারেল্টের মতোই তার মূল্যবোধের উত্তরসূরি, সৎ, সাহসী এবং ন্যায়পরায়ণ। তবে তার আরেকটি দিক রয়েছে যা আমরা খুব বেশি এক্সপ্লোর করিনি, তার অন্ধকারচ্ছন্ন, বিদ্রোহী এবং দুর্দান্ত সাহসী দিকগুলি। সে আমাদের কাছে পরিচিত, তবুও নতুন, আর সে নিঃসন্দেহে একদমই অসাধারণ একজন চরিত্র। শুরুর দিক থেকেই আমরা জানতাম যে এটা Ciriকেই হতে হবে। সে একজন অত্যন্ত জটিল চরিত্র এবং তার সম্পর্কে বলার মতো অনেক কিছুই রয়েছে। এছাড়া স্টুডিও বলেছে যে Ciriকে the Witcher ফ্র্যাঞ্চাইজের নেক্সট প্রধান চরিত্র হিসেবে বেছে নেওয়া নিয়ে কখনো কোনো সন্দেহ ছিল না। যদি তোমরা the Witcher 3 Wild Hunt খেলে থাকো, the Witcher 4-এর গেমপ্লে অভিজ্ঞতা তোমাদের কাছে পরিচিত বলেই মনে হবে। তবে এতে কিছু উল্লেখযোগ্য পার্থক্যও থাকবে। তোমরা আবারও সেই ডার্ক বন জলাভূমি দ্বারা বিস্তৃত দ্য কন্টিনেন্টে ফিরে যাবে। তবে সিডি প্রজেক্ট রেড এবার আরও নির্মম এবং অন্ধকারচ্ছন্ন এক ফ্যান্টাসি জগৎ তৈরি করার লক্ষ্য রেখেছে, যেখানে Ciri মূল চরিত্র হিসেবে আবির্ভূত হবে এবং সে একজন উইচার হিসেবে নিজের পথ খুঁজে নেওয়ার চেষ্টা করবে, যখন পুরো পৃথিবী তার চারপাশে ভেঙে পড়ছে। স্টুডিওটি ইতিমধ্যে নিশ্চিত করেছে যে the Witcher 4 হবে একটি সিঙ্গেল প্লেয়ার আরপিজি, যা ওপেন ওয়ার্ল্ডে সেট করা থাকবে। তবে এবারে চয়েস এবং ডিসিশন মেকিংয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যার ফলে তোমাদের সামনে আরও বেশি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকবে এবং সেই সিদ্ধান্তগুলোর পরিণতি নিয়েই নিজেকে বেঁচে থাকতে হবে।
Ciri চরিত্রটি গ্যারেল্টের থেকে অনেক দিক থেকে ভিন্ন হতে চলেছে। সে তার চারপাশের পৃথিবীকে গ্রহণ করতে আরও বেশি উন্মুক্ত, যেখানে এই নতুন অভিযানে তার সংগ্রাম শুধু প্রাচীন দুঃস্বপ্নের বিরুদ্ধে নয়, বরং সেই অশুভ শক্তির বিরুদ্ধেও যা এই কন্টিনেন্টের মাটিতে টিকে থাকার জন্য লড়াইরত মানুষের মধ্যে লুকিয়ে রয়েছে। তবুও এর সব কিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছে উইচার, একজন মিউটেটেড যোদ্ধা যে যুদ্ধ এবং অ্যালকেমিতে পারদর্শী এবং মানুষের জন্য ভয় সৃষ্টি করা দানবদের হত্যা করে, অবশ্যই একটা মূল্য নিয়ে। তবে এবার তোমরা এটি করতে পারবে নতুন যুদ্ধকৌশল এবং দক্ষতাগুলির মাধ্যমে, যা সিরির জাদু ক্ষমতা দিয়ে আরও সমৃদ্ধ হবে। এই সেগমেন্ট সম্পর্কে তেমন কিছু বলার নেই, কারণ অ্যাকচুয়াল গেম প্লে এখনও দেখতে পাওয়া যায়নি এবং ডেভেলপাররাও কিছু জানায়নি। তবুও সিনেম্যাটিক ট্রেলার এবং এই ফ্র্যাঞ্চাইজের স্টাইল অনুযায়ী কিছু জিনিস অনুমান করা যায়। দ্য উইচার 4-এর শুরুতে Ciri একজন দক্ষ অভিজ্ঞ যোদ্ধা নয়, বরং একজন চরিত্র যে সবেমাত্র উইচারদের পথে হাঁটা শুরু করেছে। এই বিষয়টি গেমের যুদ্ধের দৃশ্যগুলোতে প্রতিফলিত হবে, যেখানে সে সবসময় লড়াই শুরুতে সুবিধাজনক অবস্থানে থাকবে না, তবে সঠিক মুহূর্তে তার সঠিক স্পেল বা ম্যাজিকের ব্যবহারের সাথে আঘাত হানার কৌশল পরিস্থিতিকে কিছুটা নিজের অনুকূল আনার সুযোগ করে দেবে। তোমরা এর একটি আভাস দ্য উইচার 4-এর প্রথম ট্রেলার থেকেই পেয়েছো আশা করছি, বিশেষ করে যেভাবে Ciri জাদু ব্যবহার করে, যা সাধারণত অন্যান্য উইচারদের ক্ষেত্রে দেখা যায় না। কারণ ওয়াইল্ড হান্ট গেমটিতে যখন আমরা অ্যাজ এ গ্যারেল খেলি, তখন ফাইটের সাথে একত্রিতভাবে কখনই স্পেলের ব্যবহার করা যায়নি। যদি তোমরা সিনেম্যাটিকটি সঠিকভাবে দেখো, তাহলে লক্ষ্য করবে যে Ciri অনায়াসে তার ক্ষমতাগুলোকে বা স্পেলগুলোকে যুদ্ধের সাথে একত্রিত করতে সক্ষম, যা তাকে আরও বিস্তৃত পরিসর, কৌশলের বিকল্প এবং একই সঙ্গে কিছুটা দুর্বলতা প্রদান করে। এবং সিডি প্রজেক্ট রেড বলেছে যে এই দিকই দ্য উইচার 4-এর যুদ্ধ ব্যবস্থার কেন্দ্রে মূল পরিবর্তন হতে চলেছে। সিডি প্রজেক্ট রেড এখনও দ্য উইচার 4-এর গল্পের পুরো ব্যাপ্তি প্রকাশ করেনি, তবে তারা নতুন এই অভিযানের একটি চমৎকার ভিত্তি তৈরি করেছে। এই সিঙ্গেল প্লেয়ার ওপেন ওয়ার্ল্ড আরপিজিতে প্লেয়াররা সিরির চরিত্রে খেলবে, যখন সে তার দানব শিকারীর কেরিয়ারের সূচনা করেছে মাত্র। তবে এই ট্রেলারটি সিনেম্যাটিক হলেও একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই গেমের টাইমলাইনটি ওয়াইল্ড হান্টের থেকে অনেক বছর পরের, যেখানে Ciri অনেকটাই ম্যাচিওর এবং পরিণত। এছাড়া একজন উইচার হয়ে ওঠার জন্য অনেক ফেজ অতিক্রম করতে হয়, যা খুব সহজ নয়। গেম ডিরেক্টর সিবেস্টিয়ান ক্যালেম্বা বলেছেন, আমরা একটি একদম নতুন উইচার সাগার সূচনা করছি, যেখানে গল্পের কেন্দ্রবিন্দুতে থাকবে Ciri। অনেকদিন ধরেই আমরা জানতাম যে সিরিকেই আমরা দ্য উইচার 4-এর প্রধান চরিত্র হিসাবে দেখতে চাই। এটি আমাদের কাছে স্বাভাবিক মনে হয়েছিল এবং আমরা বিশ্বাস করি যে Ciri এই ভূমিকার যোগ্য। এই গেমে আমরা সিরির পথ অনুসরণ করে একজন সত্যিকারের উইচার হওয়ার অর্থ কী তা গভীরভাবে অনুসন্ধান করতে চাই। এক্সিকিউটিভ প্রডিউসার মালগোরজাটা মিত্রেগা ব্যাখ্যা করেছেন যে সিরির এই চরিত্র গ্যারেল্টের থেকে এতটাই আলাদা যে একটি নতুন গল্প বলার সম্ভাবনাকে তীব্র করে তোলে। সে উন্মুক্ত মনা, কৌতূহলী এবং মানুষের প্রতি আকৃষ্ট হয়। সে সংযোগ এবং বোঝাপড়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করে।
এটি গল্প বলার এমন একটি অজানা ক্ষেত্র উন্মোচন করে, যেখানে সম্পর্ক এবং আবেগ বেঁচে থাকার লড়াইয়ের মতোই গুরুত্বপূর্ণ। তোমরা এর এক ঝলক ট্রেলারের শুরুতেই দেখেছ, যেখানে Ciri স্টমফোর্ড নামক এক গ্রাম সংলগ্ন অঞ্চলে একটি উইচার কন্ট্রাক্ট সম্পন্ন করতে যায়। সে কেবল ছায়ার মধ্যে প্রাচীন এক অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করছে না, বরং আরও মানবীয় রূপে থাকা অশুভতার সঙ্গে মুখোমুখি হচ্ছে, যেখানে একটা পুরনো কুসংস্কারচ্ছন্ন একটি রীতির জন্য কত মানুষের প্রাণ যাচ্ছে এবং সেটির বিরুদ্ধেই তার হস্তক্ষেপ করার যে সিদ্ধান্ত এবং পরে তা যে মারাত্মক পরিণতি ডেকে আনে, তা এই গেমের গল্পের একটি বিশেষ দিক প্রকাশ পেতে চলেছে। The Witcher 4 হতে যাচ্ছে একটি single player open world RPG। Developer CD Projekt Red বিশ্বাস করে যে এটি এখনও পর্যন্ত সবচেয়ে ইমার্সিভ এবং উচ্চাভিলাষী উইচার ওপেন ওয়ার্ল্ড গেম হতে চলেছে। একজন নতুন প্রধান চরিত্রের সঙ্গে আসছে নতুন একটি ওপেন ওয়ার্ল্ড এক্সপ্লোরেশনের সুযোগ এবং স্টুডিও ইতিমধ্যেই আরও অন্ধকারচ্ছন্ন একটি ফ্যান্টাসি জগতের ইঙ্গিত দিয়েছে। দ্য উইচার 4-এ এমন একটি জগৎ উপস্থাপন করা হবে যা গ্যারেল্টের সঙ্গে দেখা জগতের চেয়ে আরও বিপজ্জনক এবং অনিশ্চিত। এটি হবে একটি জগৎ যেখানে পুরনো শৃঙ্খলা ভেঙে পড়েছে এবং অন্ধকার শক্তিগুলো উত্থানের সুযোগ খুঁজছে। স্টুডিও আরও যোগ করেছে, এই জগতে বেঁচে থাকার জন্য কেবল যুদ্ধের দক্ষতাই যথেষ্ট নয়, এটি নির্ভর করবে আপনি আশেপাশের মানুষের সঙ্গে কী ধরনের সম্পর্ক তৈরি করেছেন তার উপর, ভালো হোক বা মন্দ। তার মানে যেটা আমি আগেই বলেছি, প্লেয়ারদের ডিসিশন মেকিংয়ের উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এর উপরই নির্ভর করবে গেমের গল্পের মোড় কোন দিকে যাবে এবং কেমন এন্ডিং তুমি করতে চাও। অন্ধকারচ্ছন্ন ওপেন ওয়ার্ল্ড ধারণাকে কিছুটা ব্যাখ্যা করে ন্যারেটিভ ডিরেক্টর ফিলিপ ওয়েবার বলেছেন, দ্য উইচার 4-এর জগৎ নৈতিক দ্বিধাদ্বন্দ্বের ভরা একটি জায়গা এবং এখানে আমরা যে গল্পগুলো বলবো সেগুলোতে ভালো মন্দের সহজ উত্তর খুবই কম থাকবে। আপনারা সিদ্ধান্ত নিন এবং তার পরিণতি নিয়ে বাঁচুন। সিরির গল্পটি ভাগ্যের বিরুদ্ধে একটি লড়াই। এই লড়াইয়ের মূল্য একসময় দিতে হবেই, হয় সিরিকে নয়তো তার প্রিয়জনদের কাউকে। ওপেন ওয়ার্ল্ডে আপনার কাজ, যাদের আপনি নিজের কাছে আসতে দেন, তারা সবাই সিরির এই যাত্রাপথ এবং তার ভবিষ্যৎকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। তো এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই গেমটিতে চয়েস মেকিংয়ের উপর গেমের গল্প অনেক বেশি প্রভাব ফেলবে, ঠিক যেরকম the dark pictures anthology টাইপের গেমগুলোতে হয়ে থাকে। সিডি প্রজেক্ট রেড তাদের পরবর্তী গেম the Witcher 4-এর উন্নয়নের জন্য আনরিয়াল ইঞ্জিন 5 ব্যবহার করছে। স্টুডিওটি 2022 সালে ঘোষণা করেছিল যে তারা রেড ইঞ্জিন থেকে সরে আসছে, যা পূর্বে the Witcher 3 এবং সাইবারপাঙ্ক 2077-এর জন্য ব্যবহৃত হয়েছিল। কিন্তু সাইবারপাঙ্ক 2077 গেমটিতে এই রেড ইঞ্জিন ব্যবহার করার ফলে অনেক বাগ অ্যান্ড গ্লিচেস এসে গিয়েছিল, যা আমরা সকলেই জানি। তাই তারা আর কোনো রিস্ক নিতে চাইছে না। তবে the game awards 2024-এ প্রকাশিত ট্রেলারটি দেখে অনেকেরই মনে হয়েছে যে এটা তো প্রি রেন্ডার্ড সিজিআই ট্রেলার, তাই ইন গেম দেখতে হয়তো এরকম লাগবে না। তাই এখানে বলে রাখি, সিডি প্রজেক্ট রেড নিশ্চিত করেছে যে ট্রেলারে ব্যবহৃত অ্যাসেট এবং মডেল সরাসরি গেম থেকেই নেওয়া হয়েছে এবং এটি সেই মানকে উপস্থাপন করে যা চূড়ান্ত গেমের ফাইনাল ভার্সানে আমরা দেখতে পাবো। মানে দ্য উইচার 4-এর সিনেম্যাটিক্স ট্রেলারটি আলাদা করে রিয়েল টাইমে রেন্ডার করা হয়নি, বরং এটি ইন গেম ইঞ্জিনে রেন্ডার করা হয়েছে, যা গেম খেলার সময়েও এই একই রকম দেখতে লাগবে। তাই বুঝতেই পারছো, এই গেমটি যখন মুক্তি পাবে এর ফাইনাল ভার্সানটি আরও কত সুন্দর দেখতে লাগবে। ট্রেলারটি দেখে সবাই উত্তেজিত তো হয়েইছে, কিন্তু ট্রেলারের কোনো অংশে গ্যারেলকে না দেখতে পেয়ে সবারই মনে প্রশ্ন এখন একটাই যে গ্যারেল্ট অফ রিভিয়া কোথায়? তো এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের চলে যেতে হবে উইচার 3 ওয়াইল্ড হান্টের গল্পে, যেখানে একাধিক এন্ডিং বা সমাপ্তির বৈচিত্র্য ছিল। আর এখন আমরা গ্যারেল্টের গল্পের প্রকৃত সমাপ্তি এবং কন্টিনিউয়েশন সম্পর্কে আরও ভালো ধারণা পেতে পারি, বিশেষ করে যেহেতু আমরা জানি Ciri এখন উইচারের পথে হাঁটছে। দ্য উইচার 3 এর তিনটি মূল এন্ডিং ছিল। The Witcher 3 এর তিনটি মূল এন্ডিং বা সমাপ্তি ছিল। প্রথমে ছিল Ciri একজন উইচার হয়ে ওঠে, দ্বিতীয়ই ছিল Ciri সম্রাজ্ঞী বা এমপ্রেস হয়ে ওঠে, এবং তৃতীয় অপশানটি ছিল Ciri মারা যায়। তো এই 3 নম্বর এন্ডিংটি হচ্ছে সবথেকে ভুল এন্ডিং, যেখানে প্লেয়াররা ঠিকঠাক ডিসিশান এবং চয়েস নিতে না পারলে গ্যারেল্ট সহ Ciri দুজনই মারা যায় হোয়াইট ফ্রস্টের হাতে। কিন্তু এখন এই তৃতীয় বিকল্পটি আর বিবেচনার মধ্যেই আসে না। প্রথম এন্ডিংটাই হচ্ছে আসল গল্পের সমাপ্তি, যার ফলেই Ciri এই গেমটিতে একজন উইচ হিসাবে ফিরে আসছে। তাই সম্ভবত দ্য উইচার 4-এর সময়ে গ্যারেল্ট এখনও দ্য কন্টিনেন্টে সক্রিয় আছে, যদিও সীমিত ভূমিকায়। তার দানব শিকারের দিনগুলো সম্ভবত পেছনে পড়ে গেছে, কারণ সময় অনেক পেরিয়েছে এবং সে আরও বৃদ্ধ এবং ক্লান্ত হয়ে পড়েছে। দ্য উইচার 3 এর কিছু সমাপ্তিতে আমরা দেখেছি যে গ্যারেল্ট হয় ত্রিসের সাথে গভীরে অবসর নিয়েছে, নয়তো ইয়ানেফারের সঙ্গে পালিয়ে গেছে। তাই কে জানে, হয়তো দ্য উইচার 4-এ আমরা কিছু পুরনো এবং প্রিয় চেহারা আবার দেখতে পাবো। তো এই হলো দ্য উইচার 4 কেমন হতে পারে তার একটি খসড়া ধারণা। গেম রিলিজ হতে এখনও অনেক দেরি। ডেভেলপারদের ইঙ্গিত অনুযায়ী যা বোঝা যাচ্ছে 2026-27-এর আগে মুক্তি পাওয়ার কোনো চান্স নেই। কিন্তু আগামী দিনে অনেক নতুন টিজার এবং ট্রেলার আমরা দেখতে পাবো, যা আমাদের ধারণাকে আরও প্রখর করে তুলবে। তো আমি যদি কিছু মিস করে যাই সেটা আমায় কমেন্টে জানিও, এবং যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক দিও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো। তো তোমরা সকলে ভালো থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। চলো।